Hello students, welcome to Tanusree Study Room. আমি আগের ভিডিওতে তোমাদের চতুর্থ শ্রেণীর অঙ্ক বইয়ের অর্থাৎ আমার গণিত বইটির দোকান থেকে খাতা কিনি দুশো আঠাশ পাতার নিজে করি সরলগুলি সলভ করে দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি দুশো উনতিরিশ পাতার বাগানের চারা গাছ দেখি এবং তারপরের পাতা অর্থাৎ দুশো তিরিশ পাতার নিজে করি এবং কত পরে থাকবে দেখি এই অঙ্কগুলি সলভ করে দেখাবো এবং তার সাথে দুশো একত্রিশ পাতার অঙ্কটিও সলভ করে দেখাবো এবং নিজে করি অঙ্কগুলি। তো চলো তোমাদের শুরু করা যাক। আজকে তোমাদের দুশো তিরিশ, দুশো উনতিরিশ, দুশো তিরিশ আর দুশো একত্রিশ পাতার অঙ্কগুলি সলভ করে দেখাবো। তো বেশি দেরি না করে চলো অঙ্ক শুরু করা যাক। দেখো এখানে বলেছে বাগানের চারা গাছ দেখি। বলেছে আমাদের বাগানে আমি ও মিঠু দুজনে প্রত্যেকে চারটি করে চারা গাছ লাগালাম, অর্থাৎ আমি চারটি, মিঠু চারটি, ঠিক আছে। মিঠু আরও পাঁচটি চারা গাছ লাগালো, কিন্তু তিনটি গাছ শুকিয়ে গেল। বাগানে কতগুলি গাছ বেঁচে রইল দেখি। তো চলো অঙ্কটা করা যাক। বলেছে আমি আর মিঠু দুজনে প্রত্যেকে চারটি করে, মানে আমিও চারটি মিঠুও চারটি, তাহলে মোট কতগুলি গাছ লাগালাম? দুজন লাগিয়েছে চারটে করে, তাই চার গুণিতক দুই সমান কি চার দুগুণে আটটি, ঠিক আছে। মিঠু আরও কটি চারা গাছ লাগিয়েছে? পাঁচটি। তাহলে আগে দুজন মিলে লাগানো হয়েছিল আটটি, মিঠু লাগিয়েছে আরও পাঁচটি, তাহলে মোট কথা আটের সাথে পাঁচ যোগ করে দিতে হবে। আট আর পাঁচে যোগ করলে হয় তেরোটি, ঠিক আছে। বলেছে তিনটি শুকিয়ে গেলে চারা গাছ পড়ে রইল। তেরোটা গাছের মধ্যে তিনটে গাছ যদি শুকিয়ে যায় তাহলে কটি গাছ বেঁচে থাকবে? তেরো থেকে তিন বিয়োগ করবো, করে তাহলে তাহলে দশটি, উত্তর হবে দশটি। তাহলে বোঝা গেল? বলেছে আমাদের বাগানে আমিও মিঠু দুজনে প্রত্যেকে চারটি করে চারা গাছ লাগালাম, মিঠু আরও পাঁচটি চারা গাছ লাগালো, কিন্তু তিনটি শুকিয়ে গেল, বাগানে কতগুলি গাছ বেঁচে রইল? তাহলে দুজনে চারটে করে লাগালে মোট চারা গাছ লাগিয়েছে চার দুগুণে আটটি, আরও পাঁচটি চারা গাছ মিঠু লাগালে আট আর পাঁচে মোট তেরোটি, তিনটে শুকিয়ে গেলে তেরো থেকে তিন বাদ দিলে থাক পড়ে থাকে কি দশটি। বোঝা গেল? এবার দেখো গণিতের ভাষায় পাই। এখানে দেখো তোমাদের একটা অঙ্ক সাজিয়ে দিয়েছে, এই অঙ্কটা করতে হবে। তো দেখো এখানে কি দিয়েছে, আমি কি বলেছি, প্রথমে ভাগ, তারপরে গুণ, তারপর যোগ, তারপরে বিয়োগ। এখানে যেহেতু গুণ আছে, ঠিক আছে, আমাদের গুণ করতে হবে। চার দুগুণে কত হয়? চার দুগুণে গুণফল হবে হচ্ছে আট, যোগ দিয়ে পাঁচ, বিয়োগ দিয়ে তিন যেমন আছে সেরকম। আট আর পাঁচে কত হবে? আট আর পাঁচে হচ্ছে তেরো, এই বিয়োগ দিয়ে তিন, তেরো থেকে তিন বাদ দিলে দশ। দেখো এই অঙ্কটাই আমরা সরলভাবে সাজালাম, মানে এই অঙ্কটা প্রথমে যে গুণ করেছি, দেখো গুণ, তারপরে পাঁচ আরও যোগ করেছি, যোগ দিয়ে পাঁচ, বিয়োগ দিয়ে যে তিন বিয়োগ দিয়েছি সেটা বিয়োগ দিয়ে তিন, এটা সরলের ভাষায় প্রকাশ করলাম আমরা এই অঙ্কটাকেই, ঠিক আছে। তো চলো এবার করা যাক। এখানে তোমাদের দেখো একটা অঙ্ক দিয়েছে, এই অঙ্কটা যদি এখানে করি, তো এই অঙ্কটা কি এখানে দিয়েছে আট গুণিতক তিন বিয়োগ পাঁচ যুক্ত সাত। ফার্স্টে আমরা গুণের কাজ করব, তিন আটে কি চব্বিশ বিয়োগ পাঁচ যুক্ত সাত। আমরা এটাকে সাজিয়ে নেবো, আগে তো বিয়োগ না আগে যোগ হবে, তাহলে চব্বিশ যুক্ত সাত বিয়োগ পাঁচ, চব্বিশ আর সাত যোগ করলে কত হয়? চব্বিশের সাথে সাত যোগ করলে চব্বিশের পর পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, একত্রিশ, ঠিক আছে, একত্রিশ থেকে পাঁচ বাদ দিলে কত থাকে? এখানে তো এক বাদ গেলই, তাহলে কী হবে ছাব্বিশ। ছাব্বিশে দেখো সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ বিয়োগ দিলে ছাব্বিশ, তাহলে এটা এই সরলটার ফল হবে হচ্ছে ছাব্বিশ, ঠিক আছে। এখানে বলেছে দেখো পেলাম সরল অঙ্কে মান নির্ণয়ের সময় গুণ যোগ ও বিয়োগ থাকলে আগে ড্যাশ করা হয়। গুণ যোগ ও বিয়োগ থাকলে আগে কী করতে হয়? আগে গুণ করা হয়, ঠিক আছে, তারপরে কি করা হয়? যোগ করা হয়, তারপরে যোগ, সর্বশেষে বিয়োগ। এই যে প্রথমে গুণ করা মানে ভাগ যদি না থাকে, শুধু গুণ যোগ বিয়োগে, ভাগ থাকলে কিন্তু সবার আগে ভাগ করা হয়। এখানে বলেছে গুণ যোগ ও বিয়োগের কথা বলেছে, তাই প্রথমে গুণ করা হয়, তারপরে যোগ, আর তারপরে কি বিয়োগ, কেমন? তো পরের পাতায় যাওয়া যাক। পরের পাতায় বলেছে দেখো, বলেছে কত পড়ে থাকবে দেখি। বলেছে টেবিলে তিনটি ফুলদানি আছে, প্রত্যেক ফুলদানিতে পাঁচটি করে ফুল আছে, এখান থেকে কুড়িটি ফুল দিতে হবে। রাতুল আরও দশটি ফুল ফুলদানিতে রাখলো, কিভাবে দেব হিসাব করি। তাহলে কি বলছে, টেবিলে তিনটি ফুলদানি আছে, প্রত্যেক ফুলদানিতে পাঁচটি করে ফুল আছে, এখান থেকে কুড়িটি ফুল দিতে হবে, ঠিক আছে। রাতুল আরও দশটি ফুল ফুলদানিতে রাখলো, কিভাবে দেবো হিসাব করে। তাহলে তিনটি ফুলদানিতে মোট কটি ফুল আছে? তিন তিনটি ফুলদানিতে মোট মোট ফুল আছে হচ্ছে এই যে পাঁচটি করে ফুল থাকলে তিন গুণিতক পাঁচ, তিন পাঁচে হচ্ছে পনেরোটি ফুল আছে, কিন্তু কুড়িটি ফুল দিতে হবে। এখন দেখছি কুড়িটি ফুল নেই, অর্থাৎ পনেরোটি ফুল আছে, কুড়িটা তো ফুল নেই। রাতুল আরও দশটি ফুল রাখলো, তাহলে কি পনেরোটা ফুল ছিল, তার মধ্যে আরও দশটি ফুল রাখলে মোট কটা ফুল হলো? পঁচিশটি ফুল হলো। এবার কুড়িটি ফুল দিলে কতগুলো পড়ে থাকবে? মোট পঁচিশটা ফুল থেকে কতগুলো দিয়ে দিতে হবে? কুড়িটা ফুল দিয়ে দিতে হবে, বিয়োগ করলে কত থাকে? পাঁচটি ফুল পড়ে রইল। বোঝা গেল? ফুলদানি ছিল তিনটে, প্রত্যেক ফুলদানিতে পাঁচটা করে ফুল ছিল, তো গুণ করলে মোট ফুল ছিল পনেরোটি, কুড়ির থেকে কম। রাতুল আরও দশটা ফুল আনলো, তা মানে ফুল এনে ফুলদানিতে রাখলো, তাহলে মোট ফুল হলো পঁচিশটি, পনেরো আর দশে যোগ করে, বা তা থেকে কুড়িটি ফুল দিয়ে দেওয়া হলো, কটা পড়ে রইলো? পাঁচটি। এটাকে সরলের ভাষায় করেছে দেখো, পাঁচ গুণিতক তিন বিয়োগ কুড়ি যুক্ত দশ। ফার্স্টে কিন্তু আমাদের গুণ হবে, যোগ বিয়োগ গুণের গুণের মধ্যে ফার্স্টে গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ হবে। তাহলে পাঁচ তিনে পনেরো, এর সাথে হবে হচ্ছে যোগ চিহ্ন দিয়ে দশ, তারপরে বিয়োগ, এটা কী হবে পঁচিশ বিয়োগ কুড়ি, তারপরে বিয়োগ করলে হয় পাঁচ। বোঝা গেল?
নিচের অঙ্কতে আসি এবার। এখানে বলেছে একটি থালায় দশটি নাড়ু আছে, চারজনের প্রত্যেকে তিনটি করে নাড়ু নেব। মা থালায় আরও আটটি নাড়ু রাখলো, নাড়ু ভাগ করে নেওয়ার পর আরও কিছু নাড়ু পড়ে থাকবে নাকি হিসাব করি। তাহলে কি চারজন তিনটি করে নাড়ু নিলে মোট কটা নাড়ু লাগবে? চারজন নেবে তিনটে করে, তাহলে চার তিনে বারোটি নাড়ু লাগবে। কিন্তু থালায় কটি নাড়ু নেই? বারোটি নাড়ু নেই, কারণ দশটি নাড়ু বলেছে, এই যে দশটি নাড়ু আছে। থালায় কটি নাড়ু আছে? দশটি নাড়ু আছে। মা থালায় আরও আটটি নাড়ু রাখলেন, তাহলে দশটার সাথে আরও আটটি নাড়ু রাখলে মোট কটা হলো? আঠেরোটি। তাহলে নাড়ু নেওয়ার পরে থালায় নাড়ু নেবে হচ্ছে বারোটা, আঠেরোটা থেকে বারো বাদ দিলে কত পড়ে থাকে? ছয়টি নাড়ু। এটাই দেখো এখানে সরলের ভাষায় করেছে। প্রথমে আমরা কি করব? গুণ করব। তাহলে দশ বিয়োগ দিয়ে কি করব? এখানে বিয়োগ দিয়ে হচ্ছে তিন চারে বারো যুক্ত আট, ঠিক আছে। এখানে কি করব? দশ যুক্ত আটটা, কারণ ওটা বিয়োগ বারো আছে, তো বারোটাকে কি শেষে রাখবো, ঠিক আছে। আর আটটাকে সামনে নিয়ে চলে এলাম যোগ চিহ্ন যেহেতু, তাহলে আঠেরো বিয়োগ বারো তাহলে হলো ছয়। বোঝা গেল অঙ্কটা? এবার দেখো বলেছি নিজে করি, দুশো তিরিশ পাতার নিজে করি অঙ্কগুলো। আমি কিন্তু অঙ্কগুলি টুকে রেখেছি খাতায়, তো চলো সলভ করা যাক, নিজে করি। এক একটা বলেছি তিন গুণিতক আট বিয়োগ তিরিশ যোগ ছয়। প্রথমে গুণের কাজ করব, তিন আসলে কী হবে? চব্বিশ, চব্বিশের পর কি আমরা যোগ চিহ্নটা এদিকে নিয়ে চলে আসবো, হ্যাঁ যোগ ছয় তারপর বিয়োগ তিরিশ, মানে যেহেতু এরপরে যোগ করবো তাই যোগ চিহ্নটা আগে এদিকে নিয়ে চলে এলাম। তাহলে এটা কি হবে? তিন আসতে চব্বিশ, আর এই যে ছয় যোগ করলে কী হয়? চব্বিশ আর ছয় হচ্ছে তিরিশ বিয়োগ তিরিশ, তিরিশ থেকে তিরিশ বাদ দিলে কত পড়ে থাকে? শূন্য। কেমন? দু নম্বর অঙ্কটি, দু নম্বর অঙ্কটিতে সেরম দেখো এখানে বিয়োগ দিয়েছে, এখানে যোগ, এখানে গুণ। ফার্স্টে আমরা গুণ করব, তিন আসতে কী হবে? চব্বিশ, এখানে যেমন কুড়ি বিয়োগ আঠাশ যোগ কি তিন আসতে চব্বিশ, কুড়ির পর কী করব আমরা যোগ চিহ্নটা এদিকে নিয়ে চলে আসবো, বিয়োগটা শেষে রাখবো, ঠিক আছে। কুড়ি আর চব্বিশ যোগ করে কি হবে? চুয়াল্লিশ বিয়োগ আঠাশ। এবার চুয়াল্লিশ থেকে আঠাশ বাদ দিলে কত থাকবে বোঝা গেল? এখানে কিন্তু আমরা তিন আষ্টে চব্বিশ করেছি, এই দুটো যেমন ছিল সেরকম রেখেছি, কুড়ি বিয়োগ আঠাশ রেখেছি, রেখে আগে গুণটা করে নিয়েছি, নিয়ে এবার সাজাচ্ছি, সামনে কুড়ি যেমন আছে রেখেছি, যোগটা এই পাশে নিয়ে চলে এলাম, যোগ দিয়ে চব্বিশ বিয়োগ দিয়ে আঠাশ, এই দুটো যোগ করে কী হলো? কুড়ি আর চব্বিশ চুয়াল্লিশ, তা থেকে আঠাশ বাদ দেবো, তাহলে আটের কত দাও? চোদ্দো, উপরে চার থাকলে চোদ্দো ধরতে হবে, ঠিক আছে। আটের ছয় দাও চোদ্দো, হাতটা এক এক দুই একে তিন একে চার, তাহলে ষোলো। দেখো আট আর ছয় কিন্তু আমাদের চোদ্দো চার হবে, হাতে এক, তাহলে চুয়াল্লিশ থেকে আঠাশ বাদ দিলে কত হয়? ষোলো। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর বলেছে তিন নম্বরে প্রথমে আমরা গুণ করব, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার হচ্ছে বিয়োগটা, বিয়োগ দশ না লিখে আমরা যোগটা এপাশে নিয়ে চলে আসবো, হ্যাঁ যোগ দুই তারপরে বিয়োগ দশ, মানে এই পাশে এক চোটে নিয়ে চলে এলাম। আর একটা লাইন যে এটা টুকে আবারও করবো যোগটা দিকে আনবো সেটা না করে এটা গুণ করার পরেই যোগ চিহ্নটা এদিকে নিয়ে চলে এলাম, যে যোগ দুই তারপরে দশটা রাখলাম। এবার পঁয়ত্রিশের দুয়ে যোগ করে কী হয় সাঁইত্রিশ বিয়োগ দশ, সাঁইত্রিশ থেকে দশ বাদ দিলে কত পড়ে থাকে সাতাশ, কেমন? আচ্ছা, তারপরে চারেরটা, চারেরটাও সেম, দেখো আমরা গুণ করব প্রথমে, এখানে যেমন ছাপ্পান্ন আছে ছাপ্পান্ন রাখলাম, বিয়োগ দিয়ে কী হলো পাঁচ বারো কী হয় ষাট, পাঁচ বারো ষাট। আচ্ছা এটা কিন্তু বারো হবে, হ্যাঁ আমি ইংরাজিতে টুয়েলভ লিখে ফেলেছিলাম, এটা বাংলায় বারো, ষাট যুক্ত আট, তাহলে ছাপ্পান্ন যুক্ত আট বিয়োগ ষাট সাজিয়ে নিলাম। এটা ছাপ্পান্ন আর আটে যোগ করে কী হয় আট আর ছয় চোদ্দো চার, হাতে আছে এক, সে এক পাঁচে ছয়, চৌষট্টি বিয়োগ ষাট, তাহলে পড়ে থাকবে কি চার। চৌষট্টি থেকে ষাট বাদ দিলে চার পড়ে থাকবে, বোঝা গেল? এবার আসবো কি পাঁচের অঙ্কে। পাঁচের অঙ্কে দেখো ফার্স্টে গুণ করবো, এখানে যেমন আছে দেখো চল্লিশ বিয়োগ পঁয়ত্রিশ লিখলাম, যোগ তিন তিরিককে নয়। এবার কি যোগ চিহ্নটা এদিকে আনবো, চল্লিশ যুক্ত নয় বিয়োগ দিয়ে পঁয়ত্রিশটা শেষে রাখবো, চল্লিশ আর নয় হচ্ছে উনপঞ্চাশ বিয়োগ পঁয়ত্রিশ। এবার উনপঞ্চাশ থেকে পঁয়ত্রিশ বাদ দিলে কী হয় পাঁচের কত দাও নয়, চার দাও নয়, তিনের কত দাও এক দাও, তাহলে চোদ্দো, ঠিক আছে? এদের বিয়োগফলটা হচ্ছে চোদ্দো। ছয়ের অঙ্ক, ছয়ের অঙ্ক বলেছে দেখো উনচল্লিশ বিয়োগ সাত গুণিতক সাত যুক্ত বারো, গুণ করবো আমরা, উনচল্লিশ লিখলাম, বিয়োগ দিয়ে সাত সাতে উনপঞ্চাশ অর্থাৎ চার দশ নয় যুক্ত বারো। এবার সে আগের মতো উনচল্লিশ যোগ দিয়ে আগে যোগ যেহেতু করবো বারোটা নিয়ে চলে এলাম, বিয়োগ দিয়ে উনপঞ্চাশটা লিখলাম। উনচল্লিশ আর বারোর যোগফল কি নয় আর দিয়ে দশ, এগারোর এক, হাতে থাকবে এক, দুই এক একে দুই, তিনে পাঁচ, একান্ন, ঠিক আছে? একান্ন বিয়োগ দিয়ে উনপঞ্চাশ, এবং একান্ন থেকে উনপঞ্চাশ বাদ দিলে কি হয় দুই, থাকে হচ্ছে দুই, উনপঞ্চাশ বাই পঞ্চাশ একান্ন, দুই, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো তাহলে আমি কি করলাম, তোমাদের এখানে যে নিজে করি যে অঙ্কগুলি ছিল, ঠিক আছে, এই যে নিজে করির এক দুই তিন চার পাঁচ ছয়, এই চারটে কিন্তু দেখো তোমাদের এক দুই তিন চার পাঁচ ছয় আমি সলভ করে দেখিয়ে দিয়েছি। তারপরে অর্থাৎ তিনশো একত্রিশ পাতা, তিনশো একত্রিশ পাতাতে দেখো কি আছে, বলেছে দোকান থেকে রং পেন্সিলের একটি প্যাকেট কিনে আনলাম, প্যাকেটে বারোটি মোম রং ছিল, আমিও ভাই সমান ভাগে ভাগ করে নিলাম, কিন্তু আমার থেকে বোনকে আটটি মোম রং দিতে হবে। তাই আরও একটি প্যাকেট মোম রং কিনে আনলাম। এবার বোনকে আটটি মোম রং দিয়ে আমার কাছে কতগুলি মোম রং থাকবে হিসাব করি। তাহলে কি প্রথমে আমরা দুজনে সমান ভাগে ভাগ করে নিলাম, ভাই আর আমি। তাহলে বারোটা, বারো ভাজিতক দুই, তাহলে কী হয় বারো ভাজিতক ছয়, ছটা করে পেলাম। আরও এক প্যাকেট মোম রং কিনে আনায় আমার কাছে মোট মোম রং হলো কি, একটা প্যাকেটে বারোটা মোম রং থাকে। ভাইয়ের সাথে ভাগ করে প্রথম মোম রঙের প্যাকেট থেকে ছটা পেয়েছিলাম, আর এবারে যে প্যাকেট কিনে আনলাম তাতে পুরো বারোটা মোম রং আছে। ছয় আর বারো কী হয় আঠেরোটি। সেখান থেকে বোনকে আটটি দিয়ে দেবো, আঠেরো বিয়োগ আট, তাহলে আঠেরোটা থেকে আটটা দিয়ে দেবো, দিলে কটা পড়ে থাকবে দশটি। আমার কাছে তাহলে দশটি পড়ে থাকবে। এখানে দেখো, এখানে ওটা তোমাদের সাজিয়ে গুণ মানে সরল গণিতের ভাষায় সরল রূপে সাজিয়েছে, ভাগ বিয়োগ যোগ। ফার্স্টে ভাগ করবো, তারপর যোগ, তারপর বিয়োগ। তাহলে বারো দিয়ে দুইকে ভাগ করলে কী হয়, এই দুই দিয়ে বারোকে ভাগ করলে হয় ছয়, বিয়োগ যেমন আছে আট যোগ বারো, তাহলে যোগটা এদিকে আনতে হবে, ছয় যোগ বারো বিয়োগ আট, তাহলে আঠেরো, ছয় আর বারো আঠেরো বিয়োগ আট, তাহলে হবে কি দশ। দেখো উত্তর মিলল। তারপরে দেখো এখানে একটা গণিতের ভাষায় খুঁজে এখানে যে ছবি অনুযায়ী এখানে সাজিয়েছে। তো এখানে দেখো ছবি দেখে গল্প লিখে মান খুঁজি, এখানে তোমরা গল্পটা নিজেরা লিখবে। এখানে যেরকম দিয়েছে সেই অনুযায়ী প্রথমে ভাগ করতে হবে, তারপরে যোগ, তারপরে বিয়োগ। দেখো এখানে পাঁচ যেমন আছে রাখলাম ভাগ, তো তিন দিয়ে একুশকে ভাগ করলে হয় তিন সাতে একুশ, এখানে চার লিখলাম বিয়োগ দিয়ে যেমন আছে। তো দুটোর যোগফল হচ্ছে পাঁচ আর সাথে কত হয় বারো, ঠিক আছে। সাতের পর আট নয় দশ এগারো বারো, এই যে বারো চার, তা বারো থেকে চার বাদ দিলে কত থাকে আট, ঠিক আছে। বারো থেকে চার বিয়োগ দিলে হয় আট। তারপরে দেখো দুশো একত্রিশ পাতার যে নিজে করি অঙ্কগুলি আছে, এই অঙ্কগুলি আমি খাতায় টুকে রেখেছি। তো দুশো একত্রিশ পাতার অঙ্কগুলি সলভ করে দেখাই তোমাদের। দেখো এখানে দিয়েছে ভাগ যোগ বিয়োগ, আমাদের প্রথমে ভাগ করতে হবে, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তা ভাগ আঠেরো থেকে তিন ভাগ, তিন দিয়ে আঠেরোকে ভাগ করলে কী হবে তিন ছয় আঠেরো, এই যে দুটোর ভাগফল ছয়, তারপরে যোগ দিয়ে নয় বিয়োগ দিয়ে বারো, নয় আর ছয় যোগ করলে কত হয় পনেরো, বিয়োগ বারো, পনেরো থেকে বারো বাদ দিলে কত থাকে তিন। বোঝা গেল? এখানেও দেখো প্রথমে ভাগ করতে হবে, তারপর যোগ, তারপর বিয়োগ। এখানে যেমন সাত আছে রাখলাম, বিয়োগ দিয়ে চার দিয়ে করলে চারের নামটা যদি পড়ি চার আষ্টে বত্রিশ, তাহলে চার দিয়ে বত্রিশকে ভাগ করলে পাই আট, যোগ যোগ চিহ্ন দিয়ে নয় লিখলাম। এবার আবার সাজিয়ে নেবো, সাতের পর যোগ চিহ্ন দিয়ে নয়টা আনবো এদিকে, বিয়োগ দিয়ে আর যেহেতু আগে যোগ করবো, সাত আর নয় যোগ করে কী হয় ষোলো, বিয়োগ আট, তাহলে ষোলো থেকে আট বাদ দিলে কী হয় থাকে আট। কেমন? এবার হচ্ছে তিনের অঙ্ক। তিনের অঙ্কতেও কি আমরা ফার্স্টে ভাগ করব। দেখো পাঁচে পাঁচ দিয়ে আশিকে যদি আমরা ভাগ করি, ঠিক আছে, পাঁচের নামটা হচ্ছে পাঁচ ষোলো আশি, পাঁচ দিয়ে আশিকে ভাগ করলে কি হয় ষোলো। এবার বিয়োগ দিয়ে যেমন দশ আছে রাখলাম, যোগ দিয়ে আট রাখলাম। এবার ষোলোর সাথে এ পাশে আগে যোগটা করতে হবে, তাই আট এনে বিয়োগ দিয়ে দশ করলাম। ষোলো আর আটে কত হয় ষোলো আর আটে আট আর ছয় হচ্ছে তোমার চোদ্দো, চোদ্দো চার, হাতে থাকবে এক দুই চব্বিশ, ঠিক আছে। আর ষোলো আর আট হচ্ছে চব্বিশ, বিয়োগ দিয়ে হচ্ছে তুমি পাশের দশটা লিখলাম, অর্থাৎ এই যে ষোলো এপাশে আটান্ন, ষোলো আর আটের যোগফল হচ্ছে চব্বিশ, চব্বিশ থেকে দশ বাদ দিলে হয় কি চোদ্দো, ঠিক আছে। চারের অঙ্কটা হচ্ছে, চারের অঙ্কটাও প্রথমে ভাগ করতে হবে, তারপর যোগ তারপর বিয়োগ। এখানে ফার্স্টে ছয় বিয়োগ বারো যেমন আছে লিখলাম, চার দিয়ে যদি ছত্রিশকে ভাগ করি চার নয় ছত্রিশ, এই যে যোগ চিহ্ন দিয়ে চার, এই দুটোর ভাগফল চার নয় ছত্রিশ। এবার কী করবো, ছয়ের পরে যোগ চিহ্ন দিয়ে নয়টা আগে নিয়ে চলে আসবো, তারপর বিয়োগ দিয়ে বারো দেবো, যেহেতু আগে যোগ করতে হবে। নয় আর ছয়ে যোগ করলে হয় হচ্ছে পনেরো, বিয়োগ বারো, পনেরো থেকে বারো বাদ দিলে কত থাকে তিন, ঠিক আছে। এবার পাঁচের দাগের সরলটা কি, ওই যে ফার্স্টে ভাগ করতে হবে, তারপর যোগ তারপর বিয়োগ। তো ছয় বিয়োগ দিয়ে চার দিয়ে চুয়াল্লিশকে ভাগ করলে হচ্ছে চার এগারো চুয়াল্লিশ, যোগ দিয়ে সাত, ছয়ের পরে যোগ দিয়ে আগে সাতটাকে আনবো, বিয়োগ দিয়ে এগারো, কারণ আগে যোগ করতে হবে তারপর বিয়োগ। ছয় আর সাথে কত হয় তেরো, বিয়োগ দিয়ে এগারো দিলাম, তেরো থেকে এগারো বাদ দিলে কি থাকে দুই। ছয়েরটা এটাও সেম, ফার্স্টে এগারো লিখলাম, তারপর দুই, তারপরে মাইনাস, এই যে পাঁচ দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে কি হয় পাঁচ নয় পঁয়তাল্লিশ। এবার এগারো, এগারো আর সরি এগারো আর দুয়ে যোগ করে এখানেই হয়ে যাবে তেরো, তেরো থেকে নয় বাদ দেবো, নয় বাদ দিলে তেরো থেকে নয় বিয়োগ দিলে কি হয় চার, ঠিক আছে। এটা হচ্ছে ছয়। তাহলে কি আজকে আমি তোমাদের আজকের ভিডিওতে কি করলাম, দুশো উনতিরিশ ক্লাস ফোরের আমার গণিত বইয়ে দুশো উনতিরিশ পাতার যে অঙ্কগুলি আছে বাগানের চারা গাছ দেখি, এখানে সমস্ত অঙ্কগুলি এবং দুশো তিরিশ পাতার ওপরের অঙ্কগুলি সহ নিম্নের নিচে করি সরলগুলি এক থেকে ছয় এবং দুশো একত্রিশ পাতারও উপরের অঙ্ক সহ নিম্নের এক থেকে ছয় নিজে করি, ঠিক আছে। অঙ্কগুলি সলভ করে দেখালাম। দেখো খাতায় টুকে তোমাদের অঙ্কগুলি সলভ করে দেখিয়ে দিয়েছি। তো তোমরা অবশ্যই অঙ্কগুলি ভালোভাবে দেখবে এবং যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং ভিডিওটির নিচে একটি লাইক করে দেবে। আজকের মতো এইটুকুই, টাটা।